ও ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর বাচ্চা এবং বড়দের টপস কালেকশনে। যারা চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন নিবেন একদম কম দামে, একটা কারখানার সন্ধান করছেন, তারা দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা আজকে দেখাবো, আজকের ভিডিওটা আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস। এখানে প্রায় 50টার উপরে টপস কালেকশন দেখাবো। আবার পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর বাচ্চাদের টপস কালেকশন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে আপনারা সব কালেকশন দেখতে পারবেন, নিতে পারবেন। আমাদের ঠিকানায় চলে আসবেন, শুধুমাত্র পাইকারি চলে আসবেন আমাদের হাউজে, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এইখানে আসলে শুক্রবার ছাড়া সব দিন আপনারা পাবেন। পুজো উপলক্ষে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ কালেকশন, বাচ্চা থেকে বড়দের সব কালেকশন হয়েছে। এখানে tops, two piece, western tops, two piece, boutiques three piece, party three piece, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালের প্রোডাক্ট পাবেন। পার্টি ড্রেস চাইলে পার্টি ড্রেস পাবেন, শুধুমাত্র পাইকারি। যাদের দোকান আছে তাদের জন্যই কিন্তু ভিডিওটা। এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এখানটা কিন্তু স্মোক করা আছে, খুব সুন্দর। তারপরে এই যে ডিজাইনটা দেখাচ্ছি, হাতের ডিজাইনটাও কিন্তু সুন্দর। 6টা কালার থাকবে, 6টা কালার একটা বান্ডেল থাকবে। তো এখানে আমি একটা কালার দেখাচ্ছি, সবগুলো কালার দেখাবো না। সবগুলো কালার দেখাইলে আমি কিন্তু এত কয়টা ডিজাইন আপনাদের দেখাতে পারবো না। সেম এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু বাচ্চাদেরও আছে, সেম ড্রেসটা কিন্তু বাচ্চাদেরও আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক প্রজাপতি টাইপের। আর এটা কিন্তু একটু ওয়েস্টার্ন টাইপের, দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু আপনার পিপি দেওয়া থাকবে সফট। এই যে সেম এই ড্রেসটা কিন্তু বাচ্চাদেরও পাবেন, খুবই সুন্দর এবং ইউনিক। বাচ্চাদেরটা খুবই রানিং, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাদের কালার দিয়েছি সেম 12টা, একটা বান্ডেলে 12টা কালার থাকবে, সাইজ থাকবে 4 থেকে 8 বছরের। আর এই যে এটা 15 থেকে সরি 10 থেকে 15 বছরের যে মেয়েরা আছে সেগুলো পাবেন। যাই হোক, এখানে সবকটা আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বড়দের, ওই যে 10 থেকে 15 বছরের, 17-18 বছরের যারা আছে, যারা ওই যে স্কুলে পড়ে, 6 থেকে 10 পর্যন্ত, 11 পর্যন্ত যারা আছে, তারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে সেল করবে। তা আমি একটা একটা করে আপনাদের কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি। দেখেন এই হাতাটাও কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক হাতা, উপরে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন পাটি ভাঙার ভিতরে কালার কিন্তু অবভিয়াসলি থাকবে। দেখেন এত সুন্দর কালেকশন, হাতা থেকে ধরে সবকিছু কালেকশন আপনারা পাবেন। 6টা অসাধারণ কালার পাবেন। এগুলো হচ্ছে 15 থেকে যারা আছে, 15 থেকে ওই যে আবার সরি 10 থেকে 15 বছর, 16 বছর, 18 বছরের মেয়েরা, একটু এটা খুলে দেখাও। এটা কিন্তু একটা টপসটা হলো কোটি সিস্টেম। এই যে দেখেন এটার সাথে এক্সট্রা একটা কোটি আছে, খুব সুন্দরভাবে এটা পরতে পারবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক স্টাইলের পেয়ে যাবেন। হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ব্রুজ করা থাকবে, হাতার ডিজাইন কিন্তু দারুণ দারুণ সুন্দর থাকবে। ওকে, এক একটা লুক এক এক রকম থাকবে। সেম এই ড্রেসটাও কিন্তু বাচ্চাদের আছে, আপনারা পেয়ে যাবেন। তো যারা বাচ্চাদের এবং বড়দের টপস নিতে চাচ্ছেন দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আর কর্মব্যস্ততার কারণে যদি আসতে না পারেন, আপনারা যদি আমাদের এখানে আসতে না পারেন কোনো সমস্যা নেই, আপনাদের জায়গায় বসেও কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন।
তো চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, লক্ষ্মীবাজার সদরঘাট এরিয়ায় কিন্তু এটা আছে। আপনারা ভিক্টোরিয়া পার্কের থেকে আপনারা সদরঘাটে চলে যান কিংবা ইসলামপুর চলে যান, ওখান থেকে কিন্তু হাতের বাম পাশেই কিন্তু আমাদের এরিয়াটা। সোহরাওয়ার্দী করলে সবাই চিনে, আপনারা যদি গুগল লোকেশন দেন ওইটাও পেয়ে যাবেন। আর এখানে চলে আসলে খুব সুন্দর সুন্দর, আমি প্রথমে বলে দিচ্ছি আপনার দোকান সাজাতে যা যা প্রয়োজন হবে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো এই যে সুন্দর সুন্দর কালেকশন, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এই পাশে এখনো পর্যন্ত যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ওই যে আমি 10 ইয়ার্সদের যাদের কথা আমি বলতে নিছিলাম, যারা হচ্ছে 15 থেকে 10 থেকে 15 বছরের কিংবা 18 বছরের তাদের জন্য। আর আপনি যদি পান প্রত্যেকটা ড্রেসের সাথে লেগিংস, যে লেগিংস একটার সাথে প্যান্ট যেটা থাকে লেগিংসগুলো মিলিয়ে নিতে, তাও নিতে পারেন। লেগিংসের পার পিস পড়বে 130 টাকা, কারণ লেগিংস অনেক কম প্রাইজেও পাওয়া যায় টাইসগুলো, কারণ আমাদেরগুলো হচ্ছে হাই কোয়ালিটির, যেগুলো দীর্ঘ 6 মাস পরলেও এক ফুটা ফুটা হবে না, সেই লেগিংসগুলো পাবেন আমাদের এখান থেকে যদি নেন, খুবই সুন্দর। তো এই যে দেখেন জর্জেট যেগুলো আছে খুবই সুন্দর, এগুলো জর্জেট ম্যাটেরিয়ালের উপরে খুব সুন্দর। আর এখন ম্যাক্সিমামই জর্জেট ম্যাটেরিয়াল যাচ্ছে, কিন্তু আমরা যেগুলো সুতি লিলেন সেগুলোতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি একদম ওয়েস্টার্ন লুকে খুব সুন্দর বাচ্চাদের কালেকশন, যে কালেকশনগুলো হাতেগুলো একটু সুন্দর করে ধরো, বাচ্চাদের কালেকশন যে কালেকশনগুলো দেখা যাচ্ছে আপনারা 4 থেকে 8 বছরের মেয়েদের জন্য পেয়ে যাবেন। আপনার গ্রোথ যদি একটু হিমশিম হয় তাহলে 10 বছরের মেয়েরা ওইগুলো পড়তে পারবে। এটা হচ্ছে বাচ্চাদের সম্পূর্ণ গ্রোথের উপরে কিন্তু এটার হচ্ছে ইয়াটা। আর এক এক গার্মেন্টসে দেখা যায় এক এক রকম কোয়ালিটি দেয়, সেজন্য আমি বছরটাই আপনাদের বলে দিলাম, মানে সাইজটা এক এক রকম দেয়। এগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি, প্রত্যেকটাতে কিন্তু এই যে ইনার সেটিং করা আছে, খুব সুন্দর একটা প্রোডাকশন কিন্তু দিছি। এই প্রোডাকশনটা অনেক অনেক কোয়ালিটিফুল এবং এটা ডিমান্ডফুল কিন্তু এই টপসগুলো। এই যে একটা এইটাও কিন্তু বাচ্চাদের একটা ফ্রকের মতো খুব সুন্দর 3 লেয়ার গাউন, এগুলোও পেয়ে যাবেন। বাচ্চাদের ভাঙচুরের ভিতরে কিন্তু খুব সুন্দর ছোট বড় করা যায়, খুব সুন্দর একটা সিস্টেম করার মধ্যে এগুলা টপস পেয়ে যাবেন। আর এগুলার যদি অনেকেই বলবে যে আমরা ভিডিওটা পেয়েছি আসলে এগুলার প্রাইস রেঞ্জ কেমন, তো আমি বলবো বাচ্চাদের যে কালেকশন আছে আসলেই এটা যারা তৈরি করে তারা বোঝে এই কালেকশনটা আসলে বড়দের অনেক মানে কষ্টকর, এই প্রোডাকশনটা খুবই স্লো। বাচ্চাদের এই সেম কালেকশনটা কিন্তু বড়দের টু পিসেও আছে, বাচ্চাদের টপসেও আছে। তো যেটাকে কাপল ড্রেস বলে, বড় ছোট এই সেম ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা তৈরি করতে পারবেন, আবার আসলেও পেয়ে যাবেন। এইগুলো কিন্তু দেখা যাচ্ছে আমরা টু পিসও কিন্তু তৈরি করেছি, কিন্তু দেখা যায় টপস টু পিস সব একসাথে পাওয়াটা দুষ্কর হয়ে যায়। আগে হয় টপস নামে, পরে টু পিস নামে, টু পিস নামতে নামতে দেখা যায় বাচ্চাদের টপসগুলো সেল হয়ে যায়। সেই কারণে আমি আপনাদের বলছি, আপনারা আশা করি সবাই আমাদের এই যে বিজনেস গ্রুপে সবাই আছেন, ওখান থেকে দেখে প্রত্যেক দিন যার যেটা দরকার পড়ে এগুলো নিয়ে যাচ্ছেন। আপনি যদি মনে করেন যে পাইকারি মার্কেট থেকে কোয়ালিটি ফুল আমরা কিছু ড্রেস নিয়ে সেল করব, চলে আসুন টপসের বাহার, বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। আর দেরি না করে চলে আসুন আমাদের এইখানে। এখানে আয়সা দেখেন কি কি প্রোডাক্ট আপনাদের আছে। যদি আপনাদের পছন্দ হয়, যদি মনে হয় যে এখান থেকে নিয়ে আমরা ব্যবসা করতে পারবো, মোস্ট welcome. এখান থেকে আপনারা সারা বছর নিতে পারবেন। আর যদি মনে হয় যে না, এখান থেকে কোয়ালিটি ভালো না, নিতে পারবো না, তাহলে আর কোনো নেওয়ার দরকার নেই। কারণ আমার এইটুকু আত্মবিশ্বাস আছে, 11 বছর ধরে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। আমাদের যে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করছে, তারা কিন্তু সারা বছরই সেল করতেছে। আমাদের 11 বছরের পুরনো কাস্টমারও আমাদের সাথে জয়েন আছে। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই কোয়ালিটির দিকে একটু নজর দিবেন। এগুলা বাচ্চাদের ট্রেন্ডি ফ্রক, যেগুলো একদম খুবই সুন্দর ইউনিক কালেকশন, ফ্রক কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এভারেজ এগুলো পেয়ে যাবেন। আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো মাত্র মাত্র দেখা যাচ্ছে 350 টাকা থেকে 450, 470 টাকার ভিতরেই এগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।